আপনি কান্না করেন না, আসলে বলেন আসলে আসলে কি দিয়ে ইফতার করেন?
বুট দিয়ে মুড়ি দিয়ে যাওয়া।
এই সাধারণ এই একটু ছোলা একটু মুড়ি দিয়ে ইফতার করেন। কাকা কেমন আছেন?
ভালোই আছে।
ভালো আছেন? কখন আছেন? এই মাত্রই আসলেন?
এই মাস।
আচ্ছা আসেন, এনে বসেন, এই পাশে বসেন। আপনি কি অবস্থা আপনার? বাসার সবাই কেমন আছে? এই ইনি হচ্ছে আবু তাহের কাকা আমাদের, ওনার নাতি হচ্ছে আসিফ।
আচ্ছা ভালো।
আসিফের আপনারা সবাই চিনেন। ও হচ্ছে এতিম এবং অসহায় অবস্থায় ছিল। ও যখন আসিফ হচ্ছে, আপনার একটু ঘটনাটা বর্ণনা করি। আসিফ যখন তার মায়ের গর্ভে 1.5 মাস তার মায়ের গর্ভে, তখন আসিফের বাবা আসিফকে ছেড়ে চলে যায়, আসিফের মাকে ছেড়ে চলে যায়। এবং আসিফ যখন ছোট হামাগুড়ি দেয় মাত্র মাটিতে, সেই সময় আপনার মনে করেন আসিফের মা গায়ে আগুন লেগে মারা যায়। তাহলে বাচ্চাটা কত অসহায় অবস্থা। এই তার নানা, আসিফের নানা আবু তাহের কাকা, উনি আসিফকে এবং ওর নানি এবং বৃদ্ধ মানুষ, ওনারা দুজনেও খুব অসহায় অবস্থায় আছে। তো তারা আপনার মনে করেন আসিফকে কোলে পিঠে করে মানুষ করেছে। আমি দেখতাম যে আসিফ ঘাস কাইটা জীবন চালায়, আপনারা আমার ভিডিওতে দেখছেন এর আগে। হ্যাঁ, ঘাস কেটে তারা ঘাস বিক্রি করে বাজারে তাদের সংসার পরিচালনা করে।
দেখেন, জীবন সংগ্রামে একজন খুদে যোদ্ধা।
আমি এটা দেখতে পাই আসিফের বাড়িতে যাই, সেখানে গিয়ে লাইভ করি, তার দায়িত্ব নেই, তাকে মাদ্রাসায় ভর্তি করে দিয়েছিলাম। এবং সে তারপরে হচ্ছে কাকার খোঁজখবরও সবসময় রেখেছি, আসিফেরও খোঁজখবর আমি সবসময় রাখছি, আপনারা মনে করেন। তো এই ঘটনাগুলো দেখেছেন একজন প্রবাসী ভাই, তাদের পরিবারের জন্য কিছু ইফতার সামগ্রী সে দিয়েছে এবং ইফতার সামগ্রীগুলো দেখে এই ইফতার সামগ্রীগুলো নিয়ে আসো তো একটু সামনের দিকে, কি কি দিছে এটা একটু খোলো দেখি,
খোলো তো দেখি। হ্যাঁ, দেখি।
কি কি দিছে। আমি আসলে দেখি নাই বিষয়গুলো, আমি একটু দেখতেছি। এই মানবতার কল্যাণে যে আমরা কাজ করতেছি, আমাদের কাজগুলোকে ভালো লাগলে সাপোর্ট করে যাবেন ইনশাল্লাহ, এবং প্রত্যেকে ভিডিওটা শেয়ার করবেন আপনাদের প্রোফাইল থেকে। এই তো কাকা, এই যে আপনাদের জন্য এই মুড়ি দিছে একটা, বুঝছেন? এই মুড়িটা এই যে এখানে রাখেন, এই মুড়ি, এই যে মুড়ি 1 কেজি এখানে আছে। তারপর হচ্ছে এই ছোলা বুট, এটা আপনার হাতে নেন।
হ্যাঁ।
আপনাদের আমি যখন আপনাদের বাড়িতে যাই এবং আপনাদের বাড়িতে ভিডিও করছিলাম না, খেয়াল আছে?
জি। জি।
হ্যাঁ, লাইভ করছিলাম, খেয়াল আছে? ওই লাইভটা সে দেখছে এবং লাইভটা মানুষ এত পরিমাণ শেয়ার করছে, মানুষ দেখছে এবং আপনাদের অবস্থাটা দেখলো মানুষ, দেখে খুব অনেকে আমার সাথে যোগাযোগ করছে আসলে যে কিভাবে চলতেছে, তারা কিভাবে হয় বা সংসার কিভাবে চলে বা তাদের এখন অবস্থা কি, এরকম অনেকে জিজ্ঞাসা করছে আমাকে।
এক ভাই বলছেন।
বললো যে আমি নতুন বিদেশে আসছি, আমার ইনকাম মোটামুটি ভালো হলে আমি আরো ভালো কিছু করার চেষ্টা করতাম, তো রমজান মাস উপলক্ষে তাদেরকে কিছু যাতে ইফতারি দেই এবং দিতে চাই। আমি বলছি যে এটা অনেক ভালো কথা।
জি।
হ্যাঁ, তো আমি বলছি যে আসলে আমি সামাজিক কাজ করি কিন্তু কারো কাছ থেকে নিয়ে করি না।
জি।
বলছে না স্যার আপনাকে এটা নিতে হবে, আপনি আমার পক্ষ থেকে আমি একটু অংশীদার হইতে চাই, আপনি ইফতারটুকু তাদেরকে কি করবেন, পৌঁছায়া দিবেন। এই তারা এটুকু পৌঁছাই। আমি বলছি ঠিক আছে, তুমি যেহেতু দিতে চাও, আবদার করছো, একটা মানুষের পাশে দাঁড়াইতে চাও, আমরা মানবতার কাজ করি, এটা অনেক ভালো কথা, সওয়াবের কাজ, তাহলে তুমি দাও, ঠিক আছে।
জি জি জি
তো সেই ইফতারগুলো পাঠাইছে, আমিও খুলে এরকম দেখি নাই, তা আমিও এখন দেখলাম আর কি বিষয়টা যে দিল।
জি
এখন এই ইফতারগুলো দিল, মাশাআল্লাহ খারাপ দেয় নাই, ভালোই পাঠাইছে ইফতার, হ্যাঁ আলহামদুলিল্লাহ।
না ভালোই দিছে। জি আল্লাহ
আপনি কিছু বলেন আসলে ইফতার পাই আপনার কেমন লাগলো, অনুভূতিকে একটু জোরে বলবেন।
ইনশাল্লাহ আমি খুশি হয়েছি।
হ্যাঁ খুশি হয়েছেন।
আমি খুশি হয়েছি।
এমনিতে বাসায় কি দিয়ে ইফতার করেন?
আর ওই ধরেন যা পারি
হ্যাঁ আপনি কান্না করেন না, আসলে বলেন আসলে আসলে কি দিয়ে ইফতার করেন?
গুড় দিয়ে মুড়ি দিয়ে যাওয়া।
এই সাধারণ এই একটু ছোলা একটু মুড়ি দিয়ে ইফতার করেন।
জি
হ্যাঁ, ছোলা মুড়িও মাঝে মাঝে কি আমি শুনছি কাকির কাছে, আমি ফোন করছিলাম কিন্তু, তো মাঝে মাঝে ছোলা মুড়িও হয় না, এই পানি দিয়া ইফতার সাইডা ফেলতে হয়, পরে একটু ভাত খান, এরকম আমি শুনছি।
জি জি
আসলে আমি শুনে আমার নিজের কাছে খুব খারাপ লাগছে বিষয়টা, এই অবস্থান আর কি। তো আপনার আসলে মনে অনেক কষ্ট আছে আসলেই, আপনি হয়তো কান্না করে দেওয়া মানে কান্না চলে আসছে, আপনার চোখ দিয়ে পানি পড়তেছে। হ্যাঁ, আপনি কান্না করেন না আসলে বিষয়টা আমরা আসলে আল্লাহ তাআলার হুকুম, মানুষ আল্লাহ তাআলা সবাইকে একরকম রাখে না বাবা।
জি না,
আল্লাহ তাআলা কাউকে ভালো রাখবে, কাউকে মন্দ রাখবে, এর মধ্য থেকে শুকরিয়া আদায় করতে হবে আল্লাহ তাআলার, ঠিক আছে, বুঝছেন?
এতে খারাপ লাগবো। জি শুকুর আলহামদুলিল্লাহ।
এই তো সেক্ষেত্রে এই অবস্থান কাকিরে বলবেন দোয়া করার জন্য আমাদের জন্য, যাতে আমরা এই কাজগুলো আপনার চালায় যাইতে পারি, কাজগুলো সুন্দরভাবে করতে পারি, মানুষের পাশে একটু দাঁড়াইতে পারি, এই আর কি অবস্থান।
জি জি
এই কাকি কেমন আছে?
আছে ইনশাল্লাহ ভালো,
আছে আলহামদুলিল্লাহ ভালো। তো এই তো এখন এগুলো দিয়ে আপনি ইফতার করবেন ইনশাল্লাহ, এখন থেকে এগুলো দিয়ে ইফতার করবেন যতদূর যায়।
ইনশাল্লাহ
আরো কিছু যদি লাগে আমাকে বলবেন, আমি চেষ্টা করবো ইনশাল্লাহ আরো কিছু করার।
ইনশাল্লাহ।
খাবারগুলো তো আমরা দেখলাম কাকা, একটু একটু প্যাক করে দিই, আমি দেখি নাই বিদে খাবারগুলো বের করে দেখছি আসলে কি কি দিল।
জি ঠিক আছে।
হ্যাঁ, তো আমি আসলে খাবারগুলো একটু প্যাক করে দিতেছি আপনারে।
জি।
হ্যাঁ আসেন, আপনার এটা একটু তুলে দিই আপনার হাতে, নেন। এগুলো।